কেমন আছেন আপনারা? আজ আমরা এমন একটি দক্ষতা নিয়ে কথা বলবো যা এই বয়সে আমাদের সুস্থ থাকার চাবিকাঠি। আমরা কথা বলবো না বলতে শেখা নিয়ে। কেন না বলাটা আমাদের জন্য এত কঠিন? কারণ আমরা হয়তো ভাবি কেউ কষ্ট পাবে, ভাবি লোকে খারাপ বলবে। বিশেষ করে এই বয়সে আমরা সব সময় ভালো মানুষ হয়ে থাকতে চাই। না বলতে পারার কারণে কি হয়? আমরা নিজেদের উপর অতিরিক্ত চাপ নিয়ে ফেলি। আমাদের সময়, শক্তি এবং মানসিক শান্তি সবকিছু অন্যদের দখলে চলে যায়। কিন্তু মনে রাখবেন, নিজের যত্ন নেওয়া সবচেয়ে জরুরি। আজকের ভিডিওতে আমরা সহজ কিছু কৌশল শিখব। এই কৌশলগুলো আপনাকে হাসি মুখে না বলতে সাহায্য করবে এবং আপনার জীবনকে নিয়ন্ত্রণে রাখবে। এই ভিডিও দেখার পর আপনি নিজেকে অনেক বেশি হালকা অনুভব করবেন।
আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? আমরা যখন না বলি, তার পেছনে বিশাল একটা ব্যাখ্যা দিতে শুরু করি।
কেন পারছি না, কি সমস্যা, কি কারণে ব্যস্ত, এত কথা বলার দরকার নেই। মনে রাখবেন, না বলা নিজেই একটি সম্পূর্ণ বাক্য। আপনি বলতে পারেন, ধন্যবাদ, কিন্তু এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, অথবা আপনার প্রস্তাবের জন্য ধন্যবাদ, তবে আমি এটি নেবার পারব না। ব্যাস, কোনো বিস্তারিত কারণ দেখানোর দরকার নেই। আপনার সময় আপনার সম্পদ। আপনার সিদ্ধান্তের জন্য আপনি কারো কাছে কৈফিয়ত দিতে বাধ্য নন। বিনয়ের সাথে কিন্তু দৃঢ়তার সাথে বলুন। এটি আপনাকে অপ্রয়োজনীয় চাপ থেকে বাঁচাবে। লোকে হয়তো কিছুটা হতাশ হবে, কিন্তু আপনার সীমা তারা বুঝতে শিখবে। এই বয়সে এসে আমাদের শারীরিক শক্তি কমতে শুরু করে, আমাদের মনোযোগের সময়ও কমে আসে।
বসে কোণে। তাই আপনার কাছে কতটুকু শক্তি অবশিষ্ট আছে তা বুঝতে শিখুন।
এই কাজটি করার মতো শক্তি কি আমার আছে? আমি কি সত্যই এটি করতে চাই? যদি উত্তর না হয়, তাহলে সরাসরি না বলুন। আপনার সময় বা শক্তি যেন অন্য কারো সুবিধার জন্য নিঃশেষ না হয়ে যায়। মনে রাখবেন, আপনার প্রথম দায়িত্ব হল নিজের প্রতি। যদি আপনি ক্লান্ত থাকেন, তবে স্পষ্ট করে বলুন, আমি এখন ক্লান্ত, পরে কথা বলা যাবে। এটা স্বার্থপরতা নয়, এটা হলো নিজের প্রতি শ্রদ্ধা দেখানো। যখন কেউ আপনাকে হঠাৎ করে কিছু করতে বলে, তখন তাৎক্ষণিক চাপ অনুভব হয়। আপনি জানা থাকে না কাজটি আপনার জন্য কতটা কঠিন হবে। এই পরিস্থিতিতে ভুল করেও সঙ্গে সঙ্গে হ্যাঁ বলবেন না। এর চেয়ে ভালো একটি কৌশল আছে, সময় নিন। বলুন, খুব ভালো প্রস্তাব, আমি আপনাকে এক ঘন্টা পরে জানাচ্ছি, অথবা আমি একবার আমার ডায়েরি দেখে আপনাকে নিশ্চিত করছি। এইভাবে আপনি সেই চাপের মুহূর্ত থেকে নিজেকে সরিয়ে নিলেন। আপনি শান্তভাবে পরিস্থিতি বিশ্লেষণ করতে পারলেন। আপনি বুঝতে পারলেন কাজটি আপনার রুটিনে ঢুকবে কিনা। এই সময় নেওয়ার কৌশলটি আপনাকে একটি শক্তিশালী অবস্থানে রাখে। ধাঁচেকে দিচ্ছি। এটি তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচায়।
কখনো কখনো আপনি সরাসরি না বলতে চান না, কারণ অনুরোধটি হয়তো আপনার কাছের কারো কাছ থেকে এসেছে। এই পরিস্থিতিতে আপনি একটি চমৎকার কৌশল ব্যবহার করতে পারেন, সেটি হল বিকল্প প্রস্তাব দেওয়া। বহুদিন আছে, আপনি কাজটি নিজে না করতে পারলেও অন্যভাবে সাহায্য করতে পারেন। উদাহরণস্বরূপ, কেউ যদি আপনাকে একটি বড় দায়িত্ব নিতে বলে, আপনি বলতে পারেন, আমি পুরো কাজটি করতে পারবো না, তবে আমি আপনাকে প্রথম ধাপটি গুছিয়ে দিতে পারি। অথবা, আমি নিজে যেতে পারবো না, কিন্তু আমি আপনাকে ভালো একজন মানুষের খোঁজ দিতে পারি। এইভাবে আপনি দেখালেন যে আপনি যত্নশীল, কিন্তু একই সাথে আপনার সীমাও রক্ষা করলেন। এটি সম্পর্ক নষ্ট করে না, বরং আপনার বিচক্ষণতা প্রমাণ করে। না বলা শুধু একটি শব্দ নয়, এটি হলো আপনার ব্যক্তিগত সীমানা তৈরি করা। আপনার ব্যক্তিগত সীমানা কি? এটি হলো এমন নিয়ম যা আপনি ঠিক করেন যে অন্যরা আপনার সাথে কিভাবে আচরণ করবে এবং আপনার সময় কিভাবে ব্যবহার করবে।
Nurturing family dynamics requires clear communication. It's about establishing those evening
অথবা আমি দিনে শুধু এক ঘন্টা বাগানে কাজ করি, এর বেশি নয়। যখন আপনার সীমানা পরিষ্কার থাকে আর যখন কেউ সেই সীমা লঙ্ঘন করে, তখন আপনি শান্তভাবে বলতে পারেন, দুঃখিত, এটি আমার নিয়মের বাইরে। দেয় সীমানা নির্ধারণ করা আপনাকে মানসিক চাপ এবং অপব্যবহার থেকে সুরক্ষা দেয়। সবশেষে মনে রাখবেন, না বলা কোনো অপরাধ নয়, এটি হল নিজেকে গুরুত্ব দেওয়ার একটি কাজ। এই বয়সে এসে আপনার দরকার শান্তি, আরাম এবং সুস্থতা। যদি আপনি সবসময় অন্যদের খুশি করার চেষ্টা করেন, তবে আপনার নিজের খুশি কোথায় যাবে?
Retain control over your life. Initiate self-empowerment strategies starting today, acknowledging discomfort as a natural step.
করছে কিন্তু অভ্যাসের মাধ্যমে আপনি এটিতে সাবলীল হয়ে উঠবেন। আপনি যখন নিজের যত্ন নেওয়ার শিখবেন, খেয়ে ভরুন। তাই হাসি মুখে না বলুন, নিজের জন্য সময় বের করুন। আপনার এই নতুন যাত্রা যেন সফল হয়।
আপনার সুস্থ জীবন কামনা করি।